হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম রমাদানের চতুর্থ দিন। আজকে চতুর্থ দিনে আমি একটা স্পেশাল ভর্তা আপনাদের জন্য তৈরি করতেছি, তাই ভাবলাম একটু শেয়ার করি। স্পেশাল, আপনারা সবাই জানেন মাছ মাংস খেতে খেতে বোরিং লাগতেছে, তাই নিয়ে আসলাম চিংড়ির বালাম চাল।
রাখছি। যে লেখা দেখেন, বালা চাল ভিডিও।
চিংড়ির বালা চাল নিয়ে আসলাম, যে আজকে রেসিপিটা করব। এখানে আছে, আর আছে স্পেশাল জিনিস হচ্ছে আপনাদের বোম্বাই মরিচ, যে বোম্বাই মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুলি, এগুলো সব কিছু দিয়ে আজকে আমি এই ভর্তাটা হাতে মেখে করব। সাথে আছে মজাদার সরিষার তেল, যা ভর্তা মজা হয় না সরিষার তেল ছাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চলতেছে। এই তো শেয়ার করতেছি সরিষার তেল, ভর্তার স্বাদ বাড়ানোর জিনিস। কি জানি বানাম, কিন্তু রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা বেরেস্তার মতো করা আছে, আর সাথে আছে চিংড়ি,
লাল মরিচ।
লাল মরিচ, এগুলো সবই আছে। তারপর আমি একটু শেয়ার করলাম বোম্বাই মরিচ। আর চানাচুরের মতো মসমস। এই তো হয়ে গেল আমার অসাধারণ মজাদার একটি ভর্তা। আপনারা এরকমভাবে মজা করে খেয়ে নেবেন। কি বন্ধুরা, জিভে জল আসছে তো? জিভে জল আসার জন্য কিন্তু আমি দায়ী না, আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। আমি এটা সংগ্রহ করছি বিডিআর থেকে, ওখানে আমার এক ছেলে স্কুলে পড়ে, ওরা দিতে যায় তখন নিয়ে আসছি ওর সুপার শপ থেকে। আপনারা যে কোনো জায়গায় চাইলে পেয়ে যেতে পারেন। এই তো হয়ে গেল আমার মজাদার ভর্তার রেসিপি। কার কেমন লাগলো সবাই কমেন্ট করে শেয়ার করে জানাবেন, আর বেশি বেশি লাইক শেয়ার করতে কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করেন প্লিজ। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary, সবাই আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি আমার চ্যানেলে আসবেন, ঘুরে যাবেন। কার কেমন লাগলো সবাই জানাবেন। ভর্তাটা অসাধারণ একটি ভর্তা। আর সবাইকে রমজানের মুবারক, বেশি বেশি করে রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত পড়বেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। রামাদান মোবারক, আল্লাহ হাফেজ।